স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল থাকে। বেশিরভাগ লোককে যদি আপনি প্রশ্ন করেন আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বাভাবিকভাবেই সে উত্তর এটাই বলবে মা। আবার অনেকে এটা বলবে মেয়ে, কেউ বা বোন বলবে, কেউ বা নানি বলবে, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসবে। খুব অবাক লাগে, একজন পুরুষও কিন্তু উত্তর দেয় না যে তার বউ তার প্রিয় শখের নারী, আর দিলেও হাতে গোনা খুবই অল্প সংখ্যক মানুষ। আসলে বাঙালি পুরুষের সমস্যা হলো বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, তাই না? কি বলেন আপুরা? যাই হোক, লোকে বলবে বউ পাগল, আর বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে। এমন একজন মানুষও নেই যে বউয়ের কথা বলবে। যে হাসপাতালে বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে এমন অনেক স্ত্রী আছে, অথবা জীবনযুদ্ধে সে কিন্তু তার বাবার বাড়ির আভিজাত্যকে ধরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়ি ছেড়ে চলে এসেছে। শ্বশুরবাড়িতে ঝাল ভাত খেতে না পেরেও সে কিন্তু বাবার বাড়িতে ফোনে জানিয়েছে সে অনেক ভালো আছে। আসলে সত্যি করে বলুন তো, নিজের বিছানা, মায়ের রান্না আর জন্মের পর বাড়িটা ফেলে আসাটা কি এতটাই সহজ থাকে প্রতিটা নারীর? এই কষ্টটা পুরুষরা কখনোই বুঝবে না, কারণ তারা মনে করে কি এটা তো একটা নিয়ম, আর এই নিয়মের মধ্যে আমাদের মেয়েদেরকে মেনে নিতে হবে সব কিছু। আর যার কারণে বউ কখনো কারো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না। যে মেয়েটা সরাসরি স্বামী, সন্তান, সংসার নিয়ে পড়ে থাকে, অথচ নিজের দিকে খেয়াল রাখেও না, সময়ও পায় না, সে কখনোই প্রিয় নারী হতে পারে না বা প্রিয় মানুষও হতে পারে না, হতে পারে না কারো প্রিয় বউ। এটাই মেয়েদের জীবন। একটা কথা মনে রাখবেন, স্ত্রীদের খুশি করতে কিন্তু বেশি কিছু লাগে না। তারা চায় তাদেরকে মেন্টালি সাপোর্ট করবেন, এবং এমনকি এর সাথে ভালোবাসা তো অবশ্যই আছে। কোনো রকম অবহেলা করবেন না, তাদের ভালো লাগে এমন কিছু কাজ করবেন, তারা কষ্ট পায় এমন কোনো কথা বলবেন না, এবং এমন কোনো কাজ করবে না যারা সে খুব কষ্ট পেয়ে মনে রাখে আজীবন। যে মানুষটি সারাদিন পরিবারের জন্য এত পরিশ্রম করে, এত কষ্ট করে আর ভালোবাসা দিয়ে তাদের জন্য সারাদিন ক্লান্ত করে এত কিছু করে, কিন্তু একটা মেয়ের জীবনে সাপোর্ট ছাড়া কিন্তু কিছুই সম্ভব না। বিয়ের পর একটা মেয়ে সবচেয়ে ভরসার জায়গা হলো তার স্বামী। আর দিন শেষে সে স্বামীটাই নাকি বলে আমার জন্য আপন আমার পরিবার, কিন্তু সে কিন্তু তার স্ত্রীকে পরিবারের অনেকটাই দূরে রেখেই কথাটা বলে। দিন শেষে একটা মেয়ের নিজের বলতে আসলে কিছুই থাকে না, না বাবার বাড়িতে, না স্বামীর বাড়িতে, আর সন্তানরা বড় হলে সন্তানের বাড়িতে। একমাত্র আশ্রয়স্থল হলো ওই যে কবর, যেখানে সবাইকে এক সময় না এক সময় যেতে হবে। ওটাই হলো মানুষের আসল ঠিকানা, সেটা ছেলে হোক বা একটা মেয়ে। যাই হোক, অনেক দরকারি কথা এবং একটি প্রয়োজনীয় কথা শেয়ার করেছি। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।